নমস্কার বন্ধুরা, neelmoni gopal seva চ্যানেলে তোমাদের সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সামনে আসতে চলেছে মাঘী পূর্ণিমা, যেটা আমরা অঘ্রাণ মাসে পালন করে থাকি। পূর্ণিমা ঘরে ঘরে পালন হয়ে থাকে। এই পূর্ণিমার শুভ তিথিতে আমি ঘরে কি করে মা লক্ষ্মীর পুজো করে থাকবো সেটাই তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা নতুন বন্ধু এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি একটা থালায় সব আয়োজন করে নিয়েছি। মাকে অভিষেক করানোর জন্য গরুর কাঁচা দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারো। সেক্ষেত্রে গরুর কাঁচা দুধ বা প্যাকেটের দুধের মধ্যে মার জন্য দই, ঘি, মধু, চিনি বা মিশ্রি বা নকুলদানা তোমরা ব্যবহার করতে পারো। এখানে এক ঘটি শুদ্ধ জল নিয়ে নিয়েছি। মাকে অভিষেক করানোর জন্য আমি একটু গোলাপ জল এই জলে মিশিয়ে দিলাম। সুগন্ধ ভগবানের প্রিয় হয়, এই অগুরু আমি মিশিয়ে দিলাম। এটা তোমরা দশকর্মার দোকানে পেয়ে থাকবে। একটু লাল চন্দন আমি মিশিয়ে দিলাম। এবার আমি পুজোয় বসার আগে সবার আগে আচমন করে নিচ্ছি। বাঁ হাতে গঙ্গা জল নিয়ে ডান হাতটা ধুয়ে নিলাম। ওম কেশবায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম মাধবায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ। হাতে গঙ্গা জল নিয়ে বিষ্ণু স্মরণ করছি। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সূচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। পুজোয় বসার আগে আমি মায়ের উদ্দেশ্যে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। বিশেষ বিশেষ দিনে আমি ঘিয়ের প্রদীপ মায়ের কাছে জ্বালিয়ে থাকি এবং একটি সুগন্ধ ধূপকাঠিও আমি জ্বালিয়ে নিচ্ছি।
প্রদীপের থালায় একটু গোটা আতপ চাল ছিটিয়ে দিলাম, একটু ফুলের পাপড়ি চন্দন সহযোগে আমি দিয়ে দিলাম। এবার আমি মাকে অভিষেক করাচ্ছি। প্রথমে আমি মায়ের চরণে দুধটা ঢালবো। শ্রী লক্ষ্মী দেব্যই নম, এই মন্ত্র আমরা বলে থাকব। নম শ্রী লক্ষ্মী দেব্যই নম। এবার আমি গঙ্গা জল দিয়ে মাকে অভিষেক করাচ্ছি। শুদ্ধ জল দিয়ে মাকে অভিষেক করাচ্ছি। মাকে ভগবানের গামছা দিয়ে আমি ভালো করে মুছিয়ে দিচ্ছি। মায়ের এই অভিষেকের জলটা আমরা বাড়ির সকলে গ্রহণ করে থাকব, আর বাকিটা একটা শুদ্ধ গাছের গোড়ায় ফেলে দেব। মাকে আসনে বসাবো, তার আগে একটু আসনে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। মায়ের বাহন পেঁচা এবং লক্ষ্মীর কড়িকে আমি এই গামছায় গঙ্গা জল দিয়ে মুছিয়ে দিলাম। একটু গোটা আতপ চাল ছিটিয়ে দিলাম। ফুলের পাপড়ি আমি ছিটিয়ে দিলাম। মাকে সাজিয়ে গুজিয়ে আসনে বসিয়ে দিলাম। মায়ের হাতে গাছ কৌটোটা দিয়ে দিলাম। মায়ের উদ্দেশ্যে শাখা, পলা, নোয়া, আলতা, সিঁদুর আমি মাকে নিবেদন করলাম। লক্ষ্মীর ঝাঁকিতে আমি ধান পূর্ণ করে গাছ কৌটোটাকে বউ করে আমি মায়ের পাশে বসিয়ে দিলাম। কেউ কেউ প্রত্যেক পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই ধান চেঞ্জ করে থাকে। তোমাদের বাড়ি যে নিয়ম থাকবে সেটা পালন করবে। মাকে তেল সিঁদুর পরিয়ে দিলাম এবং মায়ের বাহন পেঁচা লক্ষ্মীর কড়িকেও আমি তেল সিঁদুর লাগিয়ে দিলাম এবং বাকি আমি আমার নোয়াতে লাগিয়ে নিলাম। এবার মায়ের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মায়ের সামনে এই ঘট আমি পাতবো। তো আমি একটা পিতলের ঘটে এমনি মঙ্গল চিহ্ন আর 5টা তেল সিঁদুরে ফোঁটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তামার ঘটিও ব্যবহার করতে পারো। এবার আমি জলপূর্ণ করে নিলাম ঘরটা। জলটাকে আমি গঙ্গা জলে পরিণত করে নিচ্ছি। গঙ্গা চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
গোটা আতপ চাল দিয়ে দিলাম। একটা হরিতকি আমি তেল সিঁদুর লাগিয়ে দিয়ে দিলাম। একটা 1 টাকার কয়েন দিয়ে দিলাম। 7টা পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল সিঁদুর লাগিয়ে দিয়েছি। তোমরা 5টা, 7টা বা 9টা যেটা তোমাদের সুবিধা হয় সেমনি আম্রপল্লব নিয়ে থাকবে। তেল সিঁদুরযুক্ত একটি পান পাতা নিয়ে নিয়েছি। ঘট বসানোর জন্য আমি একটি গঙ্গামাটির সরানি নিয়েছি। তোমরা চাইলে গোবর বা টবের মাটিও ব্যবহার করতে পারো। আর নিচে আমি আলপনা দিয়ে রেখেছি। তার মধ্যে আমি একটু ধান দিয়ে দিলাম, দুব্বো দিয়ে দিলাম। তেল সিঁদুরে 5টা ফোঁটা দিয়ে একটা কলা মার কাছে দিয়ে দিলাম। তোমরা চাইলে সশিষ্ট ডাবও ব্যবহার করতে পারো। আমাদের এখানে পদ্মফুল সেরকম পাওয়া যাচ্ছে না, তো খুব কষ্টে এটা পাওয়া গেছে। এবার আমি গণেশজির উদ্দেশ্যে ফুল আর দুব্বি নিয়ে ঘটে নিবেদন করছি। ওম গাং গণপতেই নমো। হাতে ফুল নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল দিচ্ছি। ওম পঞ্চদেব্যই নমো। একটু গঙ্গা জল দিয়ে আমি অর্ঘ্য নিবেদন করছি। এসো অর্ঘ্য মা লক্ষ্মী দেব্যই নমো। হাতে ফুল আর তুলসী পাতা নিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমি অঞ্জলি দিচ্ছি। ওম বিষ্ণুভেই নমো। মায়ের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী দিচ্ছি। পান পাতায় আমি তেল সিঁদুর লাগিয়ে দিচ্ছি। হলুদের গাঁট আমি তেল সিঁদুর দিয়ে দিচ্ছি। সুপরিতে তেল সিঁদুর লাগিয়ে দিলাম। নাভি কড়ি এবং একটু কড়িও আমি রেখে দিলাম। আর একটা 1 টাকার কয়েন দিয়ে দিলাম। তোমরা চাইলে একটা বা 5টা পান পাতা দিতে পারো। আমি একটা দিয়ে থাকি, তাই আমি একটাই দেখাচ্ছি। মায়ের উদ্দেশ্যে এই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করছি। এবার আমি মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিচ্ছি হাতে দুব্বো আর ফুল নিয়ে। আমি এখানে একবার করে দেখাচ্ছি, তোমরা তিনবার দিয়ে থাকবে। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্ততৎ প্রপন্নানাং সা মে ভুয়ত্তদ চনাথ। মাকে ভোগ নিবেদন করব, তার আগে আমি একটু ফুল এখানে দিয়ে দিচ্ছি।
ভোগস্বরূপ আমি মাকে কিছু ফল, মিষ্টান্ন, একটু চিড়ে আর বাতাসা দিচ্ছি। তোমরা চেষ্টা করবে মাকে অবশ্যই সেদিনকে পায়েস করে খাওয়ানোর, কারণ সাদা জিনিসের প্রতি মায়ের দুর্বলতা থাকে। বলা হয় পূর্ণিমার দিন মাকে পায়েস করে দিলে মা অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ঘরে কখনো অন্নের অভাব হয় না। আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ভোগ নিবেদন করলাম। ফুলের পাপড়ি আমি মায়ের ভোগে ছিটিয়ে দিলাম এবং পঞ্চদেবতার যে উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করেছি তাতেও ছিটিয়ে দিলাম। একটু কর্পূর ছিটিয়ে দিলাম, একটু গোটা আতপ চাল ছিটিয়ে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে জল আমি নিবেদন করলাম। এবার আমি মাকে অনুরোধ করছি ভোগ গ্রহণের জন্য। পঞ্চদেবতাকে ভোগ গ্রহণের জন্য নিবেদন করছি।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। পান দিলাম সুপারি দিলাম, দিলাম যে আলপনা, ফলমূল দিলাম মাগো, দিলাম যে ধূপ ধুনা। পান দিলাম সুপারি দিলাম, দিলাম যে আলপনা, ফলমূল দিলাম মাগো, দিলাম যে ধূপ ধুনা। লক্ষ্মীর ঘট রাখি সঙ্গে ছড়ার থান, লক্ষ্মীর মহিমা সবাই করো অবদান। মা লক্ষ্মীর ব্রত পালন করে যে জনে, সংসার তার পূর্ণ থাকে সুখ শান্তি ধনে। প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে, ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে।
পুজোর শেষে হওয়া ভুল ত্রুটির ক্ষমা আমি মায়ের কাছে প্রার্থনা করছি। হাতে একটু দুব্ব নিয়ে আমি এবার ব্রতকথা পাঠ করব। ব্রতকথা তোমাদের কাছে পাঠ করে শোনালাম না, ব্রতকথা তোমরা 12 মাসের মা লক্ষ্মীর ব্রতকথা বই আসে সেটাতে পেয়ে যাবে। জয় মা লক্ষ্মী দেবীর জয়।